নির্মাণ কাজ চলাকালীন সরকারি নিকাশি নালা দখল করে প্রকাশ্যে দলীয় কার্যালয় সম্প্রসারণে অবৈধ নির্মাণের অভিযোগ উঠল খড়িবাড়ি ব্লক কংগ্রেসের বিরুদ্ধে। অভিযোগ তুললেন স্থানীয় ব্যবসায়ীরা।
কংগ্রেসের দলীয় কার্যালয়ে নতুন করে দেওয়াল হয়েছে ড্রেনের উপর, কতটা সমস্যায় পড়বেন আপনারা?
এই ড্রেনটা তো আমাদের সুবিধার জন্য করে দিয়েছিল, ড্রেনটা তো ভালোই জিনিস হয়েছে। এবার ড্রেনটার উপরে যদি ঘর বাড়ি বা লোকে করে লোকে বা দোকান বানায়, তাহলে ভবিষ্যতে যখন ড্রেনে নোংরা জমবে বা জাম হবে তখন ওটা পরিষ্কার করবে কীভাবে, এটা একটা সমস্যা হবে। ঠিক আছে, ড্রেনটা যখন হয়েছিল তখন এখানকার প্রধান সাহেব বলছিল ড্রেনের উপরে তোমরা কিছু করবা না। আমরা আমারও দোকান আছে এখানে, আমি ড্রেনের উপরে তাই জন্য কিছু বানাইনি এমন পার্মানেন্ট যাতে আমার ভবিষ্যতে উঠাইতে বা কোনো পরিষ্কার করতে অসুবিধা হোক। কিন্তু কংগ্রেস পার্টি অফিসের তো ঘরটাই ড্রেনের উপরে ওরা বানাইছে, তো এটা তো একটু অ্যাকচুয়ালি সামাজিক দিক দিয়ে দেখলেও খারাপ দেখায়। একটা অত বড় পার্টি, হ্যাঁ, দেশের একটা মানে সেকেন্ড লার্জেস্ট পার্টি, সেই পার্টি যদি এরকম একটা কাজ করে তাহলে সমাজের লোকের কী সংকেত যাবে, এটা সমাজ তাহলে কী হবে?
আপনারা এখন কি চাইছেন যে সেটা
আমরা চাই যে যেটা দরকার ড্রেনের ড্রেনটাকে ক্লিয়ার রাখাই দরকার ভবিষ্যতের জন্য, নাহলে তো নোংরা জমবে, গন্ধ করবে, পরিষ্কার করা যাবে না, অনেক রকম সমস্যা হবে। আমরা চাই,
আপনারা কি কাউকে জানিয়েছেন বিষয়টি?
প্রধান সাহেবকে বলছি আমি মৌখিকভাবে।
প্রসঙ্গত, খড়িবাড়ি বাজারে রাজ্য সড়কের ধারে কংগ্রেসের দলীয় কার্যালয়। সেই কার্যালয়ের সামনে দিয়ে গিয়েছে নিকাশি নালা, আর সেই নালার ওপর দেওয়াল তুলে টিনের ছাউনি করে ঘর সম্প্রসারণ করছে কংগ্রেস। যদিও কংগ্রেসের দাবি, দলীয় কার্যালয়ের সামনে বৈদ্যুতিক খুঁটি থাকায় নিকাশি নালা অনেকটাই ভেতরে ঢুকে গিয়েছে। বর্ষার কারণে অস্থায়ীভাবে এই ঘর তৈরি করা হয়েছে।
পারবে, ওটা নিয়ে তো কেউ আটকাতে পারবে না, পরিষ্কার তো করতেই হবে ড্রেন জাম হলে ওটা নিয়ে।
আপনার নাম এবং পরিচয়।
এবং আমি মানিক বর্মন, খড়িবাড়ি ব্লক যুব প্রেসিডেন্ট।
এদিকে তৃণমূল কংগ্রেস পরিচালিত খড়িবাড়ি পানিশালী গ্রাম পঞ্চায়েত প্রধান পরিমল সিনহার দাবি, পূর্ত দফতর থেকে নিকাশি নালার কাজ চলছে, তার উপর ইটের দেওয়াল নিয়ে দখল করার বিষয়টি নজরে এসেছে। বিষয়টি পূর্ত দপ্তরকে জানানো হবে, যা ব্যবস্থা নেওয়ার পূর্ত দপ্তর নেবে।
আমিও তো নজর দিইনি, কিন্তু এখনই শুনতে পেলাম, আমিও নজর দিলাম। তো ব্যাপারটা হলো পিডাব্লিউর যেহেতু নবনির্মিত ড্রেন, এখনও ভালো মতো ড্রেনটা কমপ্লিটই হয়নি, অর্ধমিত অবস্থায় পড়ে আছে। এটা হবে, রিসেন্ট কাজ শুরু হবে। তো এখন দেখার বিষয় আছে, যদি কেউ টিনের চালা কিংবা ড্রেনের উপরে যদি কোনো ওয়াল করে, সেটা পিডাব্লিউ দপ্তরকে জানানো হবে। পিডাব্লিউ দপ্তর ব্যাপার বিষয়টা দেখবে, কেন জমি তার।
আপনাদের প্রধান থেকে কি পঞ্চায়েত থেকে কোনো
আমিও দেখি আগামীকাল দেখে ওনাদের সঙ্গে বলবো কী বলছে ওনারা। আর যারা স্টেপ যদি স্টেপ নেয় তাহলে পিডাব্লিউ ডিপার্টমেন্ট নেবে, কেন রাস্তার উপরে তাদের নর্মাল এখন ড্রেন পূর্ণভাবে কমপ্লিটই হয়নি এখনও।
মানে আপনি বলতে চাইছেন যে ড্রেনের কাজ চলতেছে, সেই কাজের মধ্যেই তারা কংক্রিটের দেওয়াল করে দিল?
স্যার হ্যাঁ, আমি তো লক্ষ্য করলাম, এখনই লক্ষ্য করলাম, আমি তো দেখিনি, জানি না, সারাদিন খড়িবাড়ি বাজারে আসিনি, দেখলাম এখনই দেখলাম। আমি ওখানে দাঁড়িয়েছিলাম ডাক সময়, তখন দেখলাম।
অন্যদিকে এই কাজ ঠিক হয়নি। রাজ্য সড়কে এমনিতেই যানজট সৃষ্টি হয়, বোধোদয় হওয়া উচিত। ব্যবস্থা নেওয়া না হলে প্রশাসনকে অভিযোগ দায়ের করা হবে বলে জানান বিজেপি নেতা অরুণ দাস।
খড়িবাড়ি গ্রামীণ এলাকার যে মূল রাস্তা সেটা খুবই ছোট। সব প্রতিদিনই আমরা লক্ষ্য করি যে এখান থেকে যখন যানবাহন চলে তখন একটা যানজটের সৃষ্টি হয়। তো এই অবস্থায় একটি রাজনৈতিক দল তারা যদি নিজেদের বোধ বুদ্ধিকে লোপ দিয়ে এইভাবে নিকাশি নালা দখল করে তাদের দলীয় কার্যালয় নির্মাণ করে, সেটা কোনোদিনও যুক্তিসঙ্গত নয়। এই এই কাজকে আমি অবশ্যই বলবো অনুচিত। এটাকে তাদের যে রাজনৈতিক যেই রাজনৈতিক দল এটি করেছে সেই রাজনৈতিক দলের নেতৃত্বের কাছে আবেদন রাখবো, আর এটা যেন সচেতনভাবে তাদের দলীয় কার্যালয়টিকে নিকাশি নালার থেকে একটু দূরে করে নির্মাণ করে।
আহ, স্থানীয় জনপ্রতিনিধিরা সকলেই তৃণমূলের, তাহলে কি ওরা দায়সারা ভাব করছে বা দেখে দেখে?
অবশ্যই এখানে গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে, পঞ্চায়েত সমিতি তৃণমূলের দখলে, মহকুমা পরিষদ তৃণমূলের দখলে, তাদের এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা উচিত। একজন সাধারণ নাগরিকরা যেভাবে এই বিষয়ে বক্তব্য রাখতে পারবেন, আমার মনে হয় জনপ্রতিনিধি এবং প্রধান পঞ্চায়েত সমিতির যারা দায়িত্বে আছে, প্রতিনিধিরা আছে, তারা যদি এই বিষয়ে আবেদন রাখে জোরালোভাবে, তাহলে হয়তো জিনিসটা আরও ভালো হয়।
নাহলে কি আপনারা কোনো প্রতিবাদ বা কোনো?
অবশ্যই এই বিষয়ে যদি সচেতনমূলক কোনো পদক্ষেপ না নেওয়া হয়, আমরা এই বিষয়ে লিখিত আকারে বিডিও অফিসে প্রধান পঞ্চায়েতের কাছে আবেদন রাখব।
খড়িবাড়ি থেকে প্রশান্ত বর্মনের রিপোর্ট, নিউজ মেট্রো।